আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে আগের মতন লাইভে অংশগ্রহণ করতে পারি না, শরীর আমার অসুস্থ। আপনারা কি ভালো আছেন? তো যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করি। আমার জন্য দোয়া করবেন। তো যে যেখান থেকে আমার লাইভ অংশগ্রহণ করছেন কমেন্টে জানাবেন, লাইক করবেন। যে যেখান থেকে আমার লাইভ অংশগ্রহণ করছেন তাদের ধন্যবাদ, আন্তরিকতার শুভেচ্ছা, অভিনন্দন। আমি আপনাদের মাঝে লাইভে অংশগ্রহণ করে আমরা মানব জাতি ভালো মনের শেয়ার কথা তুলে ধরতে চাই। আমরা যেন সকলে মানুষের মানুষের ভালোবাসার প্রতি মুহূর্তে জন্য দিতে পারি। আমরা মানুষ, প্রিয় মানুষ সৃষ্টি সেরা। তবে আমরা প্রত্যেকটা মানুষের সাথে যদি আমরা ভালোবাসার সম্পর্ক না রাখি, তাহলে কিন্তু আমরা যে প্রিয় মানুষ সেটা কিন্তু হবে না। আমরা কে কখন পৃথিবী ছেড়ে চলে যাব আমরা কেউ জানি না। আজকে লাইভে আছি, কালকে লাইভে কারণ হয়তো আমরা থাকি না। যখন পৃথিবী ছেড়ে চলে যাব লাইভ আর কখনো আসবো না। পৃথিবী ছেড়ে যখন চলে যাব লাইভ আর আসবো না, আর কারোর সাথে দেখাও হবে না। এই জীবনটা যেমন সুপরিচয় তেমনই নিষ্ঠুর জীবন। পৃথিবী ছেড়ে একবার চলে গেলে আমি আপনার কেউ কখনো ফিরে আসতে পারবো না।
তো আমি আপনি যতদিন বেঁচে আছি প্রতিটা মানুষের সাথে ভালোবাসার সম্পর্ক যেন সবসময়ের জন্য আমরা রাখতে পারি, তবে আমাদের মরণ অমর হবে। আমাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ কিছু সাথে যাবে না, যাবে প্রতিটা মানুষের ভালোবাসা। সেই ভালোবাসা নিয়ে যেন আমরা পৃথিবী ছেড়ে যেতে পারি। প্রত্যেকটা মানুষের কাছে আমরা যেন ভালো একটা মানুষের পরিচয় নিয়ে দুনিয়া ছেড়ে যেতে পারি। নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন কে কিভাবে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব। আমরা যেহেতু জন্ম নিয়েছি, মরণ তো আছেই, মরতে হবেই। তো পৃথিবীটা শুধু মায়ার খেলা। স্ত্রী, ছেলে, সন্তান, বাবা মা, যত পরিবারের সাথে ভালোবাসার সম্পর্ক মায়ার জালে ঘেরা থাকবে। যখন মারা যাব সব শেষ, সবই পর। তখন আমার আপনার আর কিছু নেই, শুধু 3.5 হাত ওই মাটির ঘর হবে আমার আপনার ঠিকানা। সাদা তিন টুকরো কাপড় ছাড়া আর কিছুই যাবে না। সুন্দর একটা শার্ট কিনে রাখছি, আগামীকাল পরবো, আজকে মারা গেছি, শার্টটাও সাথে যাবে না। আপনি নতুন একটা শাড়ি কিনছেন, আগামীকাল পরবেন, এখানে বেড়াতে যাবেন, আজকে মারা গেছেন, ওই নতুন শাড়িটাও সাথে যাবে না। মরণ, এই জীবনটা জীবন সুস্বাদের প্রিয় পরিচয়, জীবনটা নিঠুর, এমনও দুনিয়া ছেড়ে চলে গেলে আর কখনো ফিরে আসা যাবে না। তো আমরা না ফেরার দেশে যখন আমাদের যেতেই হবে, পৃথিবীতে আমরা চিরদিন থাকতে আসিনি। তো আমরা এই চিন্তা যেন মাথায় সবসময় রাখি। এই চিন্তা প্রতিটা মানুষের মাথায় যদি আমাদের থাকে, কখনো আমাদের সাথে যে এমন একটা এমন একটা অভিমানের সাইড থাকে, সেটা ফলো হবে, সেটা থাকবে না। কারোর সাথে অন্যায় হবে না, কারোর সাথে এমনও কোনো ভুল আচরণ হবে না। মানুষ বলতে ভুল দু একটু হতে পারে, কিন্তু আমরা সজাগ থাকলে অতটা হবে না। প্রত্যেকটা মানুষের ভালোবাসা আমরা প্রচণ্ড সুরক্ষভাবে সৃষ্টি করতে পারবো। প্রত্যেকটা মানুষের কাছে ভালোবাসার পরিবর্তে আমরা মানুষ হতে পারবো। তো এইটুকু যেন সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের এই আশা যেন আমাদের পূরণ করেন। তো তকদির আমার আপনার আল্লাহ ওসিলা, এত কষ্ট দুঃখ করে আমি আপনি উপার্জন করতেছি, বাড়ি গাড়ি সাজাইতেছি, যার যতটুকু সামর্থ্য যা করা হইতেছে কর্ম করে, সবই মায়ার জালের পরে, আর সবই অভিনয়। অভিনয় একটাই কারণ, মরে গেলে তো সবই শেষ, সবই পর। তো এই জন্য তো এটা অভিনয় ছাড়া কিচ্ছু না। এই অভিনয় জেনেও যতদিন বেঁচে আছি আমি আপনি এই মায়ের জালের সংসারে আপন হিসাবে ততদিন থাকবো। পৃথিবী ছেড়ে চলে গেলে এই আপন আমি আপনি থাকবো না। দুদিন তিন দিন আমি আপনি যখন মারা যাবো, দুদিন তিন দিন মানুষ কাঁদবে, আমাদের ফ্যামিলি কাঁদবে, কয়েকদিন কাঁদবে, আর তো কাঁদবে না, আর খবরও নেবে না। তো শুধু খবর থাকবে, ভালো থাকবে। পৃথিবীতে আমি আপনার ভালো কাজ করে গেছি, এটা সবসময় প্রত্যেকটা মানুষের মনে থাকবে। এই ভালো স্মৃতি থাকার ভিতরেই আমি আপনি বেঁচে রব, বেঁচে থাকবো। তো এই ভালো কাজটা যেন আমি আপনার সবসময় করতে পারি পৃথিবীতে যতদিন বেঁচে আছি। আশা করি আপনাদের বোঝাতে পারছি। তো এই যে আমি শুরু করে বুঝাইলাম, কথা বললাম, এটা আমি বলিনি, এটা আমার বিবেক বলাইছে,
হ্যালো,
আমি জ্ঞানী না।
কতবার করে না ওটা রুবার নাম্বার।
এই যে বললাম, এটা খুবই একটা
আমি মনে সারা জানাস না, এই মুহূর্তে ফোন দেয় না, ফোন দেয়, আমি ফোন দিয়ে ফোন দিয়ে মুখ দেখায় না,
পৃথিবী ছেড়ে যে চলে যেতে হবে এই ভাবনা যার ভিতরে আছে, তার ভিতরে সব এই ভালো পরিবর্তন কথা ভেসে আসবে।
ঘরে মুখ দেখায় না। আমি মনে করি সারা দিন আমাকে জানে না।
এগুলা ভাবতে হবে, আমার আপনার দুনিয়া ছেড়ে একদিন যেতে হবে, এটা ভাবতে হবে।
প্রত্যেকটা মানুষের সাথে তাই আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে। আমাদের রাগ অহংকার আমাদের জীবনটা ধ্বংস করে, মানুষের কাছ থেকে ভালোবাসা সরিয়ে ফেলায় রাগ অহংকার। এই রাগ অহংকার ভালো না, এটা শয়তানের খেলা। তো আমরা যদি সজাগ থাকি সবসময়, যে আমরা প্রত্যেকটা মানুষ মানুষের ভালোবাসা অর্জন করে বেঁচে থাকতে চাই, প্রত্যেকটা মানুষের ভালোবাসা নিয়ে দুনিয়া ছেড়ে যেতে চাই, কারো মনে যেন আমরা কেউ কখনো আঘাত কষ্ট দিই না, দিব না। কারো মনে কখনো আঘাত কষ্ট আমরা দিব না। এটা যদি আমি আপনার মনে সবসময় করে থাকি, শয়তান আমাদের কোনো প্রলোভন করে কারো ক্ষতি করতে পারবে না। তো আমি যতনি বোঝাতে পেরেছি, অবশ্যই বুঝতে পারছেন আপনারা যে না, ওনার কথা সব দিকে ঠিক আছে। তো এইভাবে আমাদের মেনে আমাদের এই জীবনটা যতদিন আছে এই দুনিয়ায় বেঁচে আছি, ততদিন আমাদের এইরকম ভালো মানুষের সুরক্ষায় পরিবেশন করে থাকতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে প্রিয় মানুষ যেন আমরা হতে পারি, প্রত্যেকটা মানুষের ভালোবাসার মধ্যে দিয়ে যেন আমরা দুনিয়া ছেড়ে যেতে পারি। কে কোথায় থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাবেন, লাইক করবেন, আমার কথাগুলো কেমন লাগলো জানাবেন। দামি, কেউ কম দামি, কেউ বেশি দামি, কিন্তু দামি কোন জিনিস? মন বিবেক। পৃথিবীর সবচেয়ে বড় আদালত মন বিবেক।
ঘরে খালি থাকে জোর না খালি আমার গা তো খালি কোনো কাম করে।
সেই মন বিবেক যেন আমাদের সৃষ্টিকর্তা দিয়ে দেন। আমরা এমন দামি হয়ে
হ্যালো, কি নাম দিয়ে সেভ করছে?
কারো আমরা অহংকার যাতে না দেখাই। অহংকার ধ্বংসের পতনের মূল,
তার জন্য এখানে ছাড়াই যে একটা ছেলের ছবি আছে,
আমরা এটা সবাই জানি, জেনেও তবু আমরা ভুল করি। আমরা যেন দামের অহংকার কেউ কারো দেখাই না।
ছেলের ছবি আমি দেখি।
আমরা যেন খুবই
নাম কি তাই?
একটা দামি মানুষ এই হিসাবে অহংকার যেন আমরা কখনো কারো করি না, না হলে সব শেষ হয়ে যাবে।
আচ্ছা, নাম কি দেখ গেলা।
ওই শেষটা কিন্তু আমি আপনি বুঝবো না, বুঝতে পারবো না কিভাবে শেষ হয়ে গেছে। ফলো করতে হবে, অহংকার ধ্বংসের মূল, অহংকার করা যাবে না। মানুষ আপনিও আমিও, বুঝতে হবে মানুষ সেও আমিও, গরিব মানুষ ধনীও মানুষ।
রাস্তার পাগল মানুষ, জ্ঞানীয় মানুষ। মানুষ মানুষ, মানুষের ভেদাভেদ নেই, মানুষ বা মানুষের কোনো পার্থক্য নেই। তো মানুষের ভেদাভেদ নেই, কিন্তু প্রকৃত মানুষ জ্ঞান, ভালো জ্ঞানী মানুষ হতে হবে। ভালো জ্ঞান যার ভিতরে আছে, ভালো সুরক্ষ বোঝার জ্ঞান যার আছে, সে প্রিয় মানুষ। কারো ক্ষতি করবে না, মায়ায় ভালোবাসায় প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট বুঝবে, সেটি প্রিয় মানুষ। এই প্রিয় মানুষ কয়জন আপনি দেখেন, আমি দেখি কয়জন এই প্রিয় মানুষ। এই প্রিয় মানুষ সবাই হতে পারে না, তাই চেষ্টা করতে হবে। চেষ্টা করলে সহজ, এটা কোনো কষ্টের বিষয় না। আমার আপনার এটা যদি ফলো করি, কারো মনে কষ্ট দিব না, কারো মনে বেদনা দিব না, কারো মনে দুঃখ দিব না, প্রত্যেকটা মানুষের মুখে ভালোবাসার হাসি ফুটিয়ে প্রত্যেকটা মানুষের কাছে মিষ্টি কেমন আর তার চেয়ে বেশি আমি আপনি ভালোবাসার সম্পর্কের মাঝে সেরকম একটা পরিচয়ের মানুষ হতে পারবো। এই হলো পরিচয়, প্রত্যেকটা মানুষের কাছে ভালোবাসার এমন একটা সম্মানে তার কাছে সে দিবে। আমার আপনার সম্মান নেওয়া লাগবে না, সে তো দিবে। এই সম্মান দেবে কিসের? ভালোবাসার। আমরা যেন কখনো কারো অহংকার করি না, আমরা যেন কখনো দামের অহংকার করি না, নাহলে এটা আমাদের অনেক বড় ভুল হবে। এই ভুল যেন আমরা করি না। আমি যত সুরক্ষভাবে জ্ঞান সুরক্ষ কথা বললাম, সৃষ্টিকর্তা আমার বলালো, আপনি ভেবে দেখেন এই কথা লাইভে কখনো কেউ বলছে? সুন্দর মানুষ হতে হলে কি করতে হবে? প্রিয় মানুষের দাবি যদি আমি আপনি চাই, দাবি করি, সুন্দর মানুষের দাবি করতে চাইলে প্রত্যেকটা মানুষের দুঃখ কষ্ট বুঝতে হবে, প্রত্যেকটা মানুষের ভালোবাসার অর্জন করতে হবে, প্রতিটা মানুষের সাথে ভালোবাসার সম্পর্ক থাকতে হবে, রাখতে হবে, কারো মনে কষ্ট দেওয়া যাবে না। এই হচ্ছে প্রিয় মানুষ। এমন আছে রাস্তাঘাটে দেখা হইলে কেউ বলে আসসালামু আলাইকুম, সে বলে, সে ভাবে আমি তো চিনলাম না, এরকম অনেকে বলে থাকে। এটা ভুল, এটা ভুল, এটা চিনার কিছু নেই। সে চিনল না, তাই সালাম দিবে না, মানুষ মানুষকে সালাম দিবে, এখানে চিনা অচিনার কিছু নেই। তো জ্ঞান সবার এক না, কথা এটি। তবে যাদের এরকম ভুল আছে তারা তাদের ভুল সমাধান হোক। যে সালাম দিক না চিনলে যেন সালাম ফটকেরা গ্রহণ করেন, ওই লোকটার মনটা যেন ভালো লাগে। সালাম দিল, সালাম গ্রহণ করলো না, সে তো কষ্ট পেল, মনে অনেক কষ্ট পেল। এই কষ্ট পাইল সে, এই কষ্টটা কিন্তু স্বয়ং আল্লাহ পেল, আকাশ পাহাড় পর্বত পৃথিবী পেল সে অসম্মানের কারণে। কারণ পৃথিবীর সেরা প্রথম সৃষ্টি মানুষ। তো মানুষের পরিচয় ভদ্রতা, নম্রতা। প্রথমে সালাম দিল, এই সালামটা যদি কেউ ফেরত না দেয়, স্বয়ং আল্লাহ তাআলা খুশি হয়, বেজার হয়, সে বেজার হয়, আল্লাহ বেজার হয়। সে যদি সালাম গ্রহণ করে হাসি মুখে, স্বয়ং সে খুশি হয়, স্বয়ং আল্লাহ খুশি হয়। তো সালামের মধ্যে অনেক বরকত রয়ে গেছে, আমরা কিন্তু অনেকেই ভাবি না। সালামের মধ্যেও পরিচয় রয়ে গেছে, আমরা ভাবি না। মানুষের পরিচয় হয় কেমনে? শুধু আপন পরিচয় হলে সেই থেকে যে পরিচয় হয় তা না। আমি একদিন চিনলাম না একজন রে, সালাম দিল সে, আমিও সালাম গ্রহণ করলাম। আবার কখনো কোনোদিন তার সাথে দেখা হইলো, ভালো আছেন, কথা বললো, আমি ভালো আছেন, এই যে সম্পর্ক হয়ে গেল। মানুষ মানুষের সাথে সম্পর্ক হওয়া কোনো ব্যাপার না। মানুষ মানুষের সাথে যত সম্পর্ক হবে তত ভালো, ততটাই ভালো। এই পৃথিবীতে যত মানুষের সাথে সম্পর্ক ভালোবাসা রেখে যদি আমরা পৃথিবী ছেড়ে যেতে পারি, তো সে আমাদের এই মরণটা অমর। পৃথিবীর বুকে কেউ যেন বলে না ও খারাপ ছিল, তাহলে কিন্তু মরেও শান্তি নেই। এটা মাথায় রাখতে হবে, একটা হিসাব রাখতে হবে। টাকা পয়সা গাড়ি বাড়ি যে বললাম, ধন সম্পদ সাথে কিছু যাবে না, যাবে শুধু মানুষের ভালোবাসা। সেই ভালোবাসা নিয়ে যেন আমরা পৃথিবী ছেড়ে যেতে পারি। আমরা বেঁচে রব যুগ যুগ প্রত্যেকটা মানুষের ভালোবাসার মাঝে মাঝে। আমরা ভুলেও যেন এক বিন্দু কারোর সাথে আচরণ খারাপ না করি, কারো মনে কষ্ট না দিই।
প্রত্যেকটা মানুষের সাথে যেন আমরা ভালো মনের সম্পর্ক রাখতে পারি, এই আমরা সবসময়ের জন্য আশা করি। এইরকম যেন আমরা করতে সবসময়ের জন্য মানুষের ভালোবাসা আমরা গ্রহণ সম্মান করতে পারি, সম্মান দিতে পারি। প্রত্যেকটা মানুষের সাথে ভালোবাসার জন্য সবসময় আদান প্রদান রাখতে পারি। সকলেই যেন ভালো নামে চিনে। ভালো নামের চিনা সবাই কিন্তু পায় না, আবার সবার জন্য পাওয়া ব্যাপার না। সবাইরে ভালোবাসা, ভালোভাবে কথা বলা, ভালোবাসার সম্পর্ক কথা, শ্রদ্ধার সম্পর্ক, দেখা হইলে সালাম, কেমন আছেন, এই কিছু পরিবর্তন কথা মানুষের সাথে চলাফেরা কথা বললেই প্রত্যেকটা মানুষের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে পরিপর্যায় হিসাব করে মানুষের সাথে কথা বললে প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্ক রাখা কোনো ব্যাপার না, প্রত্যেকটা মানুষের সাথে ভালোবাসা অর্জন করা যায়। তো আমরা যেন প্রত্যেকটা মানুষের ভালোবাসা নিয়ে যেন পৃথিবী ছেড়ে যেতে পারি, প্রত্যেকটা মানুষের কাছে যেন আমরা ভালো কিছু সম্পর্ক, ভালো স্মৃতি, জীবনের ভালো ইতিহাস, ভালো কথা আমরা এগুলো যেন রেখে যেতে পারি। তো আমরা দুনিয়ায় এসেছি, আমাদের জন্ম হয়েছে, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো না নেই। আমাদের জন্ম যখন হয়েছে আমাদের মৃত্যু স্বাদ করতে হবে, বইতে হবে। তাই আমরা কারোর সাথে কখনো যতদিন বেঁচে আছি অন্যায় করব না। সুরক্ষভাবে প্রত্যেকটা লোকের সাথে আমরা ভালোবাসার সম্পর্ক করে প্রত্যেকটা ভালোবাসার মানুষের সাথে ভালোবাসার এনজয় করে দুনিয়া ছেড়ে যাব। প্রত্যেকটা মানুষের মধ্যে মনের মধ্যে ভালোবাসার ফুল ফুটিয়ে পৃথিবী যেতে পারি, এই আশা করে আমরা লাইভে যখন যুক্ত আছিলাম এখন সমাপ্ত করছি। লাইভ থেকে যাচ্ছি, আবার দেখা হবে। সকলে যে যেখানে আছেন ভালো থাকবেন, চলাফেরা রাস্তাঘাট দেখে শুনে চলবেন। একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না, দেখে শুনে চলবেন, ভালোভাবে থাকবেন, থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।